দ্বিতীয় সেটআপে দেখেন এটা আগেই ব্রেক দিছে, সো এখন এটা ট্রাই করতেছে এখান থেকে উপরে ওঠার। সো এখনও পাইলাম না। আমরা যেই সেটআপে পাবো সেখানে এন্ট্রি নিব, আমরা সেটআপে না পাইলে এন্ট্রি নিব না। আমরা আমাদের সেটআপ অনুযায়ী যদি মার্কেট পাই তখনই আমরা ট্রেড প্ল্যান করব। গাইস এই জোনটাই দেখেন, এই যে এখানে দেখেন, এই যে ওভারবট যেই ইয়েটা লাইনটা আছে বা গ্রিন লাইনটা, ওভারসোল লাইনটাকে মানে রেড লাইনটাকে এখানে ব্রেক দিছে, এখানে ব্রেক দিছে। প্লাস মার্কেটটা আমাদের যেই মুভিং অ্যাভারেজের উপরে ছিল, এখানে কেউ যদি আপে এন্ট্রি নিত প্রফিট। আমরা যতগুলো জিনিস দেখতেছি সবগুলো কিন্তু খুব ভালো কাজ করতেছে, প্রতিটা জিনিসই কাজ করতেছে। এই একটা জিনিস এখন দেখেন লাইনটাকে এই জন্য ব্রেক দিছে, বাট এখানে ট্রাই করতেছে দেখি লাইনটাকে ব্রেক দেয় কিনা। যদি এই লাইনটাকে ব্রেক দেয় দেন আবার লাইনটাকে ব্রেক দেওয়ার পাশাপাশি এই মুভিং অ্যাভারেজের উপরে যদি মার্কেটটা ক্লোজ দেয় তখন আমরা এখান থেকে ট্রেড প্ল্যান করতে পারি। Let's see, একটু ওয়েট করি।